এটা চিরকাল 12 নম্বর ওয়ার্ড মডেল ওয়ার্ড, মমতা মণ্ডল এবং নেতৃত্বে কয়েক বছর ধরে পরিবার থেকে ইফতার দ্রব্যাদি পরিবারটাই হচ্ছে আমার কাছে খুব বিষয়। ওরা সবাই মিলেই এটা পরিবারের কাছে তারা পৌঁছে দেবে। আমি জিনিসগুলো নিয়ে 5-7 দিনের খোরাকি, এর থেকে বড় কথা হয় না। নবীজি বলেছেন পাশের যদি যাত্রা সফল হবে, ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর কথা এটা বলেছেন। পবিত্র রমজানে নিজেকে পবিত্র করা, নিজেকে সংশোধন করা, এত বড় কাজ এদের পরিবার থেকে করছে। কাকতালীয় আমাদের কাউন্সিলর এবং প্রাক্তন কাউন্সিলর, এই পরিবার থেকে এত সুন্দর কাজ হয়েছে এবং আমিও আমার একটা মহান কাজের মধ্যে আল্লাহ আমাকে রহমত দিয়েছেন যে আমি এই কাজটা করার সুযোগ পেয়েছি। আমি তো ভগবান ধর্মনিরপেক্ষ প্রতিনিধি হিসেবে যেন গৌরব বোধ করি। জীবনের শেষ দিন অবধি যেদিন শেষ হবে সেদিনকে প্রমাণ করে দেবো, প্রমাণ করবো যে আমরা সত্যিকার ধর্মনিরপেক্ষ ছিলাম। ধর্ম মানুষকে ভাগ করে না, ধর্ম মানুষকে ভালোবাসতে শেখা, ধর্ম শ্রদ্ধা করতে শেখা, ধর্ম সহিষ্ণুতা শেখা। এই কাজটা ছোট্ট ভাই তারা এরকম সুন্দর উদ্যোগ নিয়ে সবাইকে সঙ্গে রেখে ইমাম সাহেব থেকে আরম্ভ করে সবাই, বক্কার সাহেব সবাই এখানে আছে, আরাতিকা এসছে, সিরাজুল ভাই এসছে আমাদের কাউন্সিলর, অন্য সবাই এসছেন, রতন মীরা এসছে, ইমাম সাহেবরা আছে সবাই। আরো আমার যেহেতু আজ এমএলএ আমার আছে ফুরফুরা শরীফের তোমার ভাবে রিসিভ করেছে, এই জন্য কাছে কৃতজ্ঞ করেছেন। আগামী
আমাদের ওয়ার্ডের টোটাল 2000 পরিবারকে আমরা ইফতার সামগ্রী দিয়ে জাস্ট তাদের পাশে দাঁড়ানোর একটা প্রচেষ্টা আমরা করেছি। আমরা জানি যে রমজান মাস পবিত্র মাস, কারণ এটা সংযত থাকার মাস, এটা বেশি বেশি করে মানুষের পাশে থাকার মাস। আমরা এমনি সারা বছরই মানুষের জন্য কাজ করি, বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মাধ্যমে মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে মানুষের সঙ্গে জনসংযোগ বেশি করে বাড়াতে হবে, মানুষের পাশে বেশি করে থাকতে হবে এবং শুধু দল করলে হয় না, মানুষের পাশে থাকার অঙ্গীকার আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সেই জন্যই আমরা প্রতি বছরের মতো এবছরও এই পবিত্র রমজান মাসে টোটাল 2000 পরিবারকে ইফতার সামগ্রী একটা উপহার তুলে দিয়ে তাদের পাশে দাঁড়ানোর একটা ক্ষুদ্র প্রচেষ্টা। ধন্যবাদ।
সবসময়তেই আমাদের 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল এবং আজিজুল হোসেন মন্ডল সারা বছরই সামাজিক কাজকর্মের মধ্যে থাকেন। ঈদ এসছে, রমজান মাস না, তারা দুর্গাপুজোর সময় মানুষের ভাগে থাকেন, তারা যে কোনো গণেশ পুজো থেকে আরম্ভ করে যে কোনো উৎসবে তারা মানুষের ভাগে থাকার অঙ্গীকার নিয়ে কাজ করেন। কেন আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণায় এবং আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের নেতৃত্বে রাজারহাট নিউ টাউন জুড়ে আমাদের একটাই অঙ্গীকার, আমাদের যে কোনো উৎসবই হোক না কেন মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা কাজ করব। তাদেরকে আমাদের আজ মমতা এবং কালোদাকে আমরা অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তারা প্রায় 2000 মানুষকে ইফতারি দ্রব্য তুলে দিলেন। এর মানুষের পাশে থাকাটাই সবচেয়ে বড় কথা আমি মনে করি। ভগবানের কাছে প্রার্থনা করি তাদের খুব ভালো হোক।
না, আমরা প্রত্যেকবারই এভাবে আমরা দিই, আমাদের পারিবারিকগতভাবে আমরা এটা করি, কিন্তু আমাদের যেহেতু আমাদের একটা পরিচয় আছে, আমরা যারা দল করি আমাদের দলের নেতৃত্বদের সঙ্গে নিয়ে আমরা এটা করি। আমাদের এখানে সর্বোচ্চ নেতৃত্ব আমাদের এমপি আসতে পারে না বলে আমরা আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক, তিনি সব সময় সর্ব অনুষ্ঠানে তিনি থাকে। আমাদের এমপিও দু তিনটে অনুষ্ঠানে আমাদের আসে। আজকে আমরা 2000 লোককে আমরা দেব। দেখেছেন আমরা কিভাবে দিচ্ছি, একদম সুষ্ঠুভাবে। আমাদের বিধায়ক আজকের এসে সূচনা করে গেছেন। এখানে আরতিকা ভট্টাচার্য এসছিলেন, এখানে আমাদের সিরাজুল ভাই এসছিলেন কাউন্সিলর, এখানে আমাদের রতন মিদ্যা, কল্যাণ লোধ, এখানে আমাদের পুরোপাড়া মসজিদের ইমাম সাহেব শাহিনুল হক সাহেব এসছিলেন, মুফতি আবু বকর তরফদার এসছিলেন, এখানে আমাদের দেবব্রত দাস বুলুদা আছে, এখানে আমার দলের সভাপতি তাপস চক্রবর্তী আছে, মিরাজ তরফদার, পৌরমাতা মমতা মণ্ডল আছে, এবং আমাদের হাজী জাকের আলী গাজী আছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টায় আমাদের প্রিয় তাপস হাজির সহযোগিতায় মমতা মণ্ডলের উদ্যোগে আমরা এগুলো করি। আজকে দেখুন খুব সুন্দরভাবে আমরা এইগুলো করেছি। একটা কুপন দিচ্ছি আমরা, সেই কুপনটা নিয়ে তারা সংগ্রহ করবে, নিয়ে যে যার বাড়ি কাল থেকে ইফতার করবে। আজকে সপ্তম রমজান, সপ্তম রমজানে সবাইকে আমি শুভেচ্ছা জানাই যারা এই পবিত্র আমাদের ইফতার সামগ্রী নিয়ে যাচ্ছে। আমার ওয়ার্ডের নাগরিকদের শুভেচ্ছা জানাই, এখানে সবাই উপস্থিত হয়েছে তাদেরকে শুভেচ্ছা জানাই। আগাম পবিত্র ঈদের ফিতরের শুভেচ্ছা জানাই, সবার মঙ্গল কামনা করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুস্থতা কামনা করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থতা কামনা করি, কাকলিদি সুস্থতা কামনা করি, আমাদের প্রিয় বিধায়কের সুস্থতা কামনা করি। সর্বোপরি আমাদের যারা নেতৃত্ব কাউন্সিলর যারা এসেছিলেন, এমএমআইসি আরতিয়া ভট্টাচার্য, সিরাজুল ভাই, তাপইদা, বুলুদা, এখানে যারা যারা আছে সবার সুস্থতা কামনা করি। কেন এই মানুষগুলো সবসময় আমরা যাই কাজ করি, সামাজিক কাজ, মানুষের পাশে থাকার কাজ সবসময় আমাদের পাশে থাকে। আর উপরওয়ালার কাছে দোয়া প্রার্থনা করব এইভাবে যেন আমরা সব কাজগুলো করতে পারি। আমাদের সেই দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন সুস্থ থেকে এই কাজগুলো করতে পারি। একদিন আমাদের এই বাড়ি থেকে দুবেলা ইফতার নিয়ে যায়, মাঝে আমাদের 10টা থেকে 1টা পর্যন্ত আমাদের চলবে, আবার ঠিক 3 ঘন্টা আমরা বিরতি দেবো। আমাদের ঠিক 4টে থেকে আবার আমাদের ইফতারের আগে পর্যন্ত চলে, ইফতারের পরে আবার চলবে। এই দুদিনে আমরা শেষ করব। কেন আজকের আমরা দেখছি 1000 মতো এ হয়ে যাবে, বাকিটা কালকের এ হয়ে যাবে।
তাদের বলবো, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। আমরা ইফতার সামগ্রিক তাদের হাতে তুলে দিতে পেরে আমরা খুব খুশি। কোনো বিভ্রান্তি হয় না, অনেক ভিড় হয়ে অনেক কিছু হয়, আপনারা দেখেছেন। আমি সেগুলা রাজনীতিক কথা বলবো না। আর আমরা এখানে ভিড়ও আমরা কন্ট্রোল করতে জানি। এই ছোট্ট জায়গায় 700-800 মানুষ ইফতার সামগ্রী নিয়ে গেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.